এবং এমন একটা অবস্থার সৃষ্টি করা যেখানে তারা প্রজক্ষণই বন্ধ হয়ে গেছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে পরিচালকদের গেছে আমাদের সমস্ত সদস্যদের মুখে মনে হয়েছে তারা আমাদের বলেছেন যে প্রয়োজন পাচ্ছে আর কি এটা করা যায় যে কোনো ডিরেক্টরে যে কোনো কাজ বন্ধ করে বিশেষ করে যখন জুলাই দু হাজার চব্বিশে আমি মুখ্যমন্ত্রীকে পরিষ্কার করে বলেছিলাম যে কোনো অবস্থাতে যতই লোকবিরোধ যা থাকুক কোন অবস্থাতে করা যাবে না যাচ্ছে দুটো জিনিস মনে হচ্ছে একটা হচ্ছে তাদের মধ্যে আর কিন্তু প্রয়োজনীয় সত্যি পাই নেই দেখতে পাচ্ছেন বারবার কোন কারো কিছু এসেও যাচ্ছে এটা তো দ্বিতীয়ত বিদেশা বারবার যে কথাটা বলছেন সেটা হচ্ছে যে তারা তো বিভিন্ন প্রযোজক এবং ইনভেস্টারদের কাছে যান এবং তারা পয়সা করেন তারা ইনভেস্টমেন্ট জোগাড় করেন কাজ করার জন্য তো তারা বারবার করে সংগঠন এটা বলছেন যে আমরা যে কারোর কাছে যাব এবং কারোর কাছে ইনভেস্টমেন্ট নিয়ে আসব এর কি গ্যারান্টি আছে যে কাজটা শুরু করার জন্য আমরা বন্ধ করতে কাজটা বন্ধ করে দেওয়া হবে তারা তো পুরস্কার দেখতে পাচ্ছেন পুরস্কার

সেইসবেন কিন্তু সেই গ্যারান্টি আছে যে বন্ধ করতে হবে সেই জায়গা থেকে তারা এতটাই বোধ করছেন তারা যে তাদের যতক্ষণ গ্যারান্টি তারা পাচ্ছেন যে তারা তাদের কাজ আটকানো হবে না এই গ্যারান্টিটা মুখিত থাকতে এটা মুখে না পড়ে এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কথা শোনা হয় একটা রাজ্যে যদি মুখ্যমন্ত্রীর কথা কিন্তু না শুনে

আস্থা রাখছি কারণ আমরা দেখেছি জুলাই দু হাজার চব্বিশে মাননীয় দেওয়া নির্দেশ যে কোনোভাবেই কাজ বন্ধ করা যাবে না ফেডারেশনের কর্তা ব্যক্তিরা খেলায় অগ্রাহ্য করেছেন গত তিন সপ্তাহে আপনারা দেখেছেন তিন তিনটে প্রজেক্ট বন্ধ হয়ে গেছে যে তিনজন পরিচালককে ব্ল্যাকলিস্ট করে কাজ বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে লিখিতভাবে জানাতে হবে তারা প্রত্যেকে তাদের প্রজেক্ট নির্দ্বিধায় যেন শুরু করতে পারে লিখিতভাবে জানাতে হবে যে যে কোনো অবস্থাতে লিখিত বা মৌখিক নির্দেশে কাউকে ব্ল্যাক করা হবে না লিখিতভাবে জানাতে হবে কোন অবস্থা কোন অবস্থাতে লিখিত বা মৌখিক নির্দেশে কারণ কাজ বন্ধ করা যাবে যে লোক যেটা করেছে বারবার এই গত 3 সপ্তাহে 3 পরিচালক প্রযোজক এবং প্রোডাকশনের তরফ থেকে ফেডারেশনটি টেকনিশিয়ানদের দেওয়া লিস্ট শুটিংয়ের আগে অবশ্যই দেওয়া হবে কিন্তু সেই লিস্ট দেওয়ার সঙ্গে ফেডারেশনের তরফ থেকে কোনো পারমিশন আসার কোনো প্রশ্ন থাকবে এটা জাস্ট ইন্টিমেশন দেওয়া হবে সংযোজক এবং পরিচালক নির্বিধায় কাজ শুরু করতে পারবে রিস্ক নিয়ে কোন সমস্যা থাকলে তা আলোচনা হতে পারে কিন্তু কোনোভাবেই যেটা হয়েছে গত দু সপ্তাহে সেটা যেন না হয় কাজ যেন বন্ধের নির্দেশ মৌখিক বা লিখিত দেওয়া যাবে না কোন ব্যক্তি বিশেষ নিয়ে সমস্যা থাকলে তার মধ্যে নিয়ে সমস্যা থাকতে পারে তার সংশ্লিষ্ট বিলকে জানাতে হবে সেই বিল তার সদস্যদের নিয়ে ফেডারেশনের সঙ্গে আলোচনায় বসবে কিন্তু কোনোভাবেই তার কাজ আটকানো যাবে না এইগুলো হচ্ছে আমাদের শর্ত এবং আমরা আমাদের প্রত্যাহার করে রাখছি যতদিন না এই শর্তগুলো মানা হয় আমাদের প্রেস কনফারেন্স এখানে আমরা শেষ করছি

একটা ভিডিও বার্তায় বলেছিলেন যে মিটে গেছে আমরা কাজ শুরু করছি তারপর আর কিছু জানানো নাই তখন আমরা শোনাশোনা খবর আমরা জানি কাজ তো শুধু নয় শুধু আপনারা পাচ্ছেন এবং একটা জিনিস যদি প্রোডিউসার পিছিয়ে যে গিয়ে থাকে হ্যাঁ সেটাও হয়ে থাকতে পারে কিন্তু সেটা সেই সেই ভয় তো আমরা পারছি যে আমরা একটা প্রোডিউসার জোগাড় করে আনলাম সেই প্রোডিউসার আমাদের প্রজেক্টটা তৈরি হলো ইনভেস্টমেন্ট হলো আহ টিকিট কাটা হয়ে গেলো হোটেল বুকিং হয়ে গেলো তারপর বলা হলো যে না হচ্ছে না মানে এখন একদিন আগে প্রশ্ন করা হচ্ছে লিস্ট নিয়ে তার কি হলো প্রোডিউসারের ক্ষতি হলো গতকাল যেটা তোমরা যে যারা প্রডিউসার তাদেরও আহ্বান জানিয়েছ যে সময়সীমা দেওয়ার তারাও যদি এসে কথা বলেন তো কোনো হ্যাঁ ব্রডকাস্টার স্টেক যারা রয়েছেন তাদের তরফেও কি কোন বার্তা তোমরা পেয়েছ তারাও কি পাশে এসে দাঁড়িয়েছে পেয়েছি এটা ঠিকই যে আমরা ফেডারেশন চিঠি লিখেছিলাম যেটা কালকে বলেছিলাম কিন্তু ফেডারেশন সেই চিঠির কোন উত্তর দেয় কোনোভাবে তারা কিছু আমাদের বলেনি জানাননি যেটা হয়েছে একটা হচ্ছে যে ব্রডকাস্টারদের আমরা পাঠিয়েছিলাম মে দুজন ব্রডকাস্টার বলেছে যে তারা আমাদের ফিট করবে এবং এটাকে মেটানোর

আসল সমস্যাটা হচ্ছে যে আমাদের ডিরেক্টররা বারবার যে ব্যবস্থাটা ফেস করছে যখন তখন শুটিং বন্ধ করে দেওয়া হচ্ছে মানে মুখ্যমন্ত্রীর নির্দেশ থাকা সত্ত্বেও যে কোনো অবস্থাতেই কাজ বন্ধ করে দেওয়া যাবে না এই নির্দেশটাকে বারবার মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলে থাকেন তা সত্ত্বেও বারবার টেকনিশিয়ান বিদ্ধ করে নেওয়া এবং এই মূলত মাননীয় মুখ্যমন্ত্রীকে অসম্মান করা এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা যেখানে রয়েছি সেখানে আমাদের প্রডিউসার এবং

কালকে দেখেছেন ছটার সময় উনি এবং ইন্দ্রনীল সেন মাননীয় মন্ত্রী প্রতিমন্ত্রী আইএনসি এর তারা থাকবেন এবং ওদের বলা হয়েছে যে এসে কথা বলতে এবং সেটা কতদিন পরে যখন জয়দীপের শুটিং বন্ধ হয়ে গেছে ওকে ক্যান্সেল করে দিতে হয়েছে ওরা নিশ্চয়ই যাবে কিন্তু ওরা যাবে তাদের সঙ্গে হয়তো আমরাও যাব

এবং এই যে তিনজন যারা যাদের সমস্যা হয়েছে সেই সমস্যার একেবারে লিখিত ভাবে তার আমরা প্রতিকার চাই যে তাদের কাজে আর কোন অসুবিধা হবে না আর ভবিষ্যতে যদি কারোকে নিয়ে কোনো সমস্যা হয় তাহলে সেই পার্টিকুলার পার্সনকে ছুটি বন্ধ হবে না তার সম্পর্কে তার গিল্ডকে বলা হবে এবং গিল্ড তারপরে আলোচনা করবে কিন্তু বন্ধ করা যাবে আমরা মূলত যেটা চাইছি সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ অক্ষরে অক্ষরে যাতে পালন করা হয় আমরা সেটাই বাস্তবতা করবার চেষ্টা আচ্ছা আরেকটা জিনিস তার জন্য যদি আমাদের সরে যেতে হয় আমাদের সরে যাব আরেকটা জিনিস যে নিয়ম ওরা করেছে সেই নিয়ম খুব ভালো কারণ আমরা নিশ্চয় দেব আমাদের ট্রু লিস্ট বা কোয়ালিটি লিস্ট তালিকা দেবো

সুদেশনাতি তুমি মেসেজ করলে পূর্ব আশায় বর্তমান থেকে আমাকে একটু করো তুমি এক্ষুনি মেসেজ করলে আমার দেখো